বিএনপির সমাবেশে জয় বাংলা স্লোগান দিয়েছে, তাহলে আসলে রক্তে তো জয় বাংলা। এই কথা বলেন, রক্তে কি? ও সারা জীবন জয় বাংলা করিয়াছে, এখন পদ পাওয়ার জন্য বিএনপি আইছে, ও বিএনপির সমাবেশেও জয় বাংলা স্লোগান দিচ্ছে, আসলে ও জয় বাংলার লোক।
জিয়াউর রহমান শহীদ হোক, জয় বাংলা। ধন্যবাদ জানাচ্ছি আমাদের সকলকে, ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। তারেক রহমান জিন্দাবাদ, ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান শহীদ হোক, জয় বাংলা।
নমিনেশন দেওয়ার পর জনতার উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে জয় বাংলা স্লোগান দিয়ে মনোনয়ন হারালেন মাদারীপুরের শিবচর উপজেলা আসনের এমপি পদপ্রার্থী বিএনপির কামাল জামান মোল্লা। বিএনপির সমাবেশে জয় বাংলা স্লোগান দিয়েছে, তাহলে আসলে রক্তে তো জয় বাংলা। এই কথা বলেন, রক্তে কি? ও সারা জীবন জয় বাংলা করিয়াছে, এখন পদ পাওয়ার জন্য বিএনপি আইছে, ও বিএনপির সমাবেশেও জয় বাংলা স্লোগান দিচ্ছে, আসলে ও জয় বাংলার লোক। তিনি আরো বলেন, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান শহীদ হোক, জয় বাংলা। রুমিন ফারহানা, ওরে আল্লাহ, কি তুখোড় বক্তৃতা করতো সেই লোকটা এখন না, ওনাকে জন্য এখনো বাদ রেখেছে কিছু। তারপরে মাগুরার একটা হলো নয়ন, রবিউল ইসলাম নয়ন। ওরে বাপরে বাপ, জামাতের বিরুদ্ধে কি অ্যাকশনে মিছিল করতো। নমিনেশন 237 জনের ভিতরে ওনার নামটা খুঁজে পাওয়া গেল না। বাংলাদেশে একটা হুজুর পার্টিরা বাংলা 300 এমপি নির্বাচনে প্রার্থিতা দেশে পার্টির নাম ঘোষণা করেছে যে ও এ অমুক জায়গায় দাঁড়াবে, ও অমুক জায়গায় দাঁড়াবে। বলুন তো, এই 300 প্রার্থীর নাম ঘোষণা করার পরে কোনো জায়গায় মারামারি হয়েছে? কোনো জায়গায় ক্যাসাল হয়েছে? কোনো জায়গায় খুন খারাপি হয়েছে? আজকে দেখতেছি গোটা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আগুন জ্বলতেছে, বিভিন্ন জায়গায় মারামারি হচ্ছে। আচ্ছা, আপনারা আগুন জ্বালাইয়ে টায়ার পোড়াইয়ে জনগণের গাড়ি ভাঙতেছেন কেন? আপনাদের নমিনেশন তো জনগণ দেয়নি, আপনাদের নমিনেশন দিয়েছে তো আপনাদের নেতা লন্ডনে বসে। তাহলে বোঝাপড়া করবেন লন্ডনের নেতার সঙ্গে, বোঝাপড়া করবেন পার্টির সিনিয়র নেতাদের সঙ্গে। টায়ার নষ্ট করে টায়ার পোড়াইয়ে আমার দেশে অশান্তি করতেছেন কেন আপনারা? কেন কেন কেন? আমি একজন সাধারণ মানুষ, ভ্যান না চালালে আমার পেটে ভাত যায় না। আমি একজন গাড়ি চালক, গাড়ি না চালালে আমার পেটে ভাত যায় না। আমার গাড়িটা পোড়াই দিলেন কেন? এই কথা বলেন না কেন? আমার গাড়িটা আপনি পোড়াই দিলেন কেন? আমার ভ্যানের চাকাটা আপনি কেটে দিলেন কেন? আমার পেটে আপনি লাথি মেরেছেন ক্ষমতায় যাবার আগে। তাহলে ক্ষমতায় যাওয়ার আগে যারা পেটে লাথি মারতেছে, ক্ষমতায় গেলে তারা আমাদের পেট কেটে সব বের করে খাবে।
আমি জানি এ কথাগুলো শোনার পরে কিছু লোকের মুখ কালো হয়ে হনুমানের মতন হচ্ছে, তাতে আমার দুঃখ নেই। আপনি করেন তা দোষ যায় না, বললি এত দোষ কেন, আপনি করতেছেন কেন? আপনার নমিনেশন দেয়নি আপনার পার্টি, আপনার সাপোর্ট করিনি আপনার পার্টি, তাতে আমার দোষটা কি? আমার দোষটা কি? আমি তো সাধারণ লোক। আপনি জেলা অফিস ঘেরাও করেন, আপনি নেতার অফিস ঘেরাও করেন, আপনি অযথা রাস্তায় টায়ার জ্বালাবেন না, আপনি অযথা মানুষের গাড়ি ভাঙবেন না। এটা দেশের ক্ষতি, এটা দেশের ক্ষতি, এটা দেশের ক্ষতি। এবার বলেন, আপনারা দু তিনটা দল করেন, সারা জীবন দল করে আইছেন। দল করতে গেলে অনেক নেতারা আপনাদের কাজে লাগায়। কাজে লাগানোর সময় গাড়িতে তেল কিনে দেয় নেতারা, বিরিয়ানি দেয় নেতারা, বাড়ি আসার সময় 500 1000 টাকা দেয় কারা? নেতারা। তাহলে আপনি কাজ করতেছেন, সব টাকা নেতারা আপনাদের পিছনে ব্যয় করতেছে। ওই নেতা যদি ক্ষমতায় যায়, ওই নেতার পেট না ভরা পর্যন্ত আপনার একটাও দেবে না, সব ওই নেতা খাবে। আর যে নেতা ভোট করতেছে আমার টাকায়, আমি চাঁদা দেই, আমি নিজের গাঠির খেয়ে নেতার পিছনে মিছিল করি, আমি নেতার অফিসে নিজের গাঠির টাকা দিয়ে চা খেয়ে আসি, আমি গাঠির টাকা দিয়ে মিছিলে যাই, তাহলে আমার টাকায় নেতা চলতেছে, নেতার টাকায় আমি চলি না। যে দলের কর্মীদের টাকায় নেতা চলে, ওই নেতা যদি ক্ষমতায় যেয়ে একটা গমও খায়, নেতার পেট ফেড়ে গম বের করব। এই কথা আমার কথা বোঝেন না, আমার কথা বোঝেন না? কারণ আমরা তখন স্পষ্ট দাঁড়িয়ে বলবো, তুমি ভোটে দাঁড়াইছিলে, আমার গাটির টাকা খরচ করে তোমার পাশ করাইছি, আমার সেই 10 কেজি রিলিফের মাল গেল কই? হয় দাও, নাই নেমে যাও, তোমার মতন পেছনে আমার দরকার নাই। আর যদি যে নেতার টাকা আমরা চলতেছি ওই নেতা যদি খায়, আমি যদি দাঁড়াই বলি নেতা খাইলে কে, নেতা তখন বলবে এই সেদিন ওই কালায় মিছিলি গেছিলি কার টাকায়, এই সেদিন বিরিয়ানি দিল কেডা, এই সেদিন তোর বোর পরনে কাপড় ছিল না টাকা দিল কেডা, আমার টাকায় তুই চলেছিস, আগে আমি পেট ভরিয়ে নেবো তারপর তোর। সুতরাং ভাই সাবধান, সাবধান, সাবধান। আগামীতে আর ভুল ডিসিশন নেব না। আগামীতে সঠিক ডিসিশন নিয়ে যারা দেশপ্রেমিক, যারা আল্লাহওয়ালা, যারা কোরআনের পক্ষে, তাদের পক্ষে আমরা সাপোর্ট দেব। তৃতীয়, আগামীতে যদি ইসলাম ক্ষমতা না যায় তার জন্য একদল হুজুররাই দায়ী।
আগামীতে যদি ইসলাম ক্ষমতায় না যায় তার জন্য একদল হুজুররাই দায়ী। সে জাতীয় হুজুর আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ও আওয়ামী লীগের সময় ছিল, এখনো আছে। এই জন্য এই দালাল মার্কা হুজুরদের থেকে জাতিকে সাবধান হতে হবে। খানকা পাতাই নিয়ে বসে আছে, বড় বড় বোঝাবুঝি বসছে, কিন্তু কোরআনের পক্ষে তারা সাপোর্ট দেয় না। আমি যে বুঝ বুঝেছি, আমাদের আলেমরা যে বুঝ বুঝেছে, সাইদি সাহেব যে বুঝ বুঝেছিল, আবুল কালাম আজাদ বাশার যে বুঝ বুঝেছিল, আমির হামজা যে বুঝ বুঝেছে, তারপর আব্দুল্লাহ আলী আমিন যে বুঝ বুঝেছে, ওই বুঝ কেন ওই হুজুররা বোঝে না? এই হুজুরগুলো যদি সব আমাদের দেশে এক প্ল্যাটফর্মে আসতাম, ইসলাম প্রতিষ্ঠা করা সহজ হয়ে যেত না ভাই? এ কথা বলেন, সহজ হয়ে যেত না? আগামীতে ইসলাম প্রতিষ্ঠা করা সহজ হলেও এদের কারণে একটু আমাদের ব্যাঘাত ঘটতেছে। পানির ভিতর আগুন জ্বলে, পানির ভিতর আগুন জ্বলে, ঝড় বাতাসে নেবে না, খাজা বাবার মুরিদি হইলে নামাজ রোজা লাগে না। এ জাতীয় হুজুর আমার দেশে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে কিয়ামতের দিন 3 নম্বর লাইনে সেই টুপিওয়ালারা দাঁড়াই থাকবে, যারা দিন কায়েমের পক্ষে ফতোয়া দেবে না, দিন কায়েমের পক্ষে থাকবে না, দিন প্রতিষ্ঠার জন্য যারা আন্দোলন করবে না, দিন প্রতিষ্ঠার জন্য যারা কাজ করবে না। আল্লাহ ওই সময় যেই বক্তারা ওখানে দাঁড়িয়ে যাবে, দয়া করে আমি জিহাদি, আমার নামটা যেন ওখানে না থাকে, আমি যেন কোরআন প্রতিষ্ঠার পক্ষে থাকতে পারি। আমার সঙ্গে আপনারাও কি নিয়ত করতে পারেন যে কোরআন প্রতিষ্ঠার পক্ষে থাকবো? কোরআন প্রতিষ্ঠার পক্ষে থাকবো, নিয়ত করতে পারেন? নিয়ত করতে পারেন? আল্লাহ আমাদের নিয়তের পরে বরকত দিক, সকলে মিলে বলুন আমিন। আল্লাহ রসুলের মামলা খাতি হয়েছিল না হয়নি? আল্লাহ রসুল 3 বছর জেল খেটেছে না খাটেনি? তাহলে এই হুজুরির বক্তব্য অনুসারে বোঝা যায় আল্লাহ রসুলের একটু বুদ্ধি কম ছিল, তাই তিনি মামলা খেয়েছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সুতরাং সকল আলেমদের, সকল দায়ীদের, সকল মাদ্রাসার মুহতামিম শিক্ষকদের দুটো পায়ে ধরে অনুরোধ করবো ভাই, 54 বছর রক্ত দেওয়ার পর আল্লাহ একটা সুযোগ দিয়েছে, এই সুযোগটা কাজে লাগিয়ে আগামী দিনে আমরা দেশটারে কোরআনের দেশ বানাবো। এই কোরআনের দেশ বানানোর জন্য টুপিওয়ালা, টুপি ছাড়া, দাড়িওয়ালা, দাড়ি ছাড়া, তারপরে নারী পুরুষ, আলেম ওলামা, কৃষক, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, সকলকে ময়দানে থাকতে হবে। এখন কোরআনের ডাক, আপনারা সবাই ময়দানে থাকবেন। আপনারা কি কোরআনের ডাকে সাড়া দিতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো,
আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহ আল্লাহ আমাদের কবুল করুক।
আমার নেতা তোমার নেতা।